আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মিলবে কি কি পরিষেবা, তালিকা প্রকাশ করলো নবান্ন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন। রাজ্য জুড়ে ফের এক বড়সড় জনসংযোগ কর্মসূচি শুরু করলো রাজ্য সরকার। আজ দুই আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেইন। একুশে জুলাই সভার পর মুখ্যমন্ত্রীর ঘোষণার মধ্যে এই প্রকল্পের সূচনা হলো। চলবে আগামী তিনই নভেম্বর পর্যন্ত। লক্ষ্য একটাই, সরকার পৌঁছবে মানুষের দরজায় বুথ স্তরে। প্রশাসন সরাসরি শুনবে মানুষের অভিযোগ, জানবে তাদের সমস্যার কথা এবং করবে দ্রুত সমাধান। নবান্ন সূত্রে খবর, এই কর্মসূচির আওতায় মোট ষোলো ধরনের সরকারি পরিষেবা পাওয়া যাবে একটি নির্দিষ্ট শিবির থেকে। শহর হোক বা গ্রাম, প্রতিটি তিনটি বুথ মিলে গঠিত হবে একটি ক্যাম্প সেন্টার। সেখানে থাকবেন স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। বাধ্যতামূলকভাবে তাদের উপস্থিতি নিশ্চিত করবে যে অভিযোগ শোনা হবে বাস্তবে এবং তার সমাধানের রাস্তায় এগোবে। প্রধান পরিষেবাগুলি কী কী থাকছে এই প্রকল্পে? পরিষেবার তালিকা দীর্ঘ, এর মধ্যে উল্লেখযোগ্য: নিকাশি ও পানীয় জলের ব্যবস্থা, নর্দমা ঢাকানো, কালভার্ট নির্মাণ, টিউবওয়েল বসানো, পানীয় জলের পাইপলাইনের সংযোগ, আলো ও শৌচালয়ের সুবিধা, এলইডি ও সোলার লাইট বসানো, বাজার এলাকায় শৌচালয় নির্মাণ, স্কুল ও আইসিডিএস সেন্টার উন্নয়ন, দেওয়ালে ছবি আঁকা, বেঞ্চ, শৌচালয়, খেলার জায়গা, নিরাপত্তার জন্য ব্যবস্থা, সামাজিক পরিকাঠামো, পুকুর উন্নয়ন, ময়লা ফেলার জায়গা, বাজার সংস্কার, বাস স্টপের শেড ও ফুটপাত, বিদ্যুৎ পরিষেবা ও সবুজায়ন, ট্রান্সফরমার সংস্কার, কমিউনিটি হল ও স্কুলে বিদ্যুৎ সংযোগ, খোলা জায়গায় জিম, পার্কে বেঞ্চ। সরকারি সূত্রে আরও জানা গিয়েছে, রাজ্য জুড়ে মোট সাতাশ হাজার শিবির করা হবে, যা প্রায় আশি হাজারের বেশি বুথকে কভার করবে। শিবির চলবে পুজো ও সরকারি ছুটি ছাড়া বাকি সব দিনে। শিবিরে যাবতীয় কাজ হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, স্বচ্ছতা বজায় রেখে। এতে কোনো সমস্যা সমাধানের গতি আসবে, তেমনি প্রশাসনের সঙ্গে মানুষের সরাসরি সংযোগ তৈরি হবে। এক, এই প্রকল্পে কোথায় কোথায় ক্যাম্প হবে? প্রতিটি ব্লকে এবং শহরের নিজস্ব এলাকায় প্রতিটি তিনটি বুথ মিলে একটি ক্যাম্প স্থাপন করা হবে। দুই, কারা এই শিবিরে অংশ নিতে পারবেন? যে কোনো স্থানীয় বাসিন্দা যারা পরিষেবা সংক্রান্ত সমস্যা জানাতে চান বা সরকারি সহায়তা চান। তিন, শিবিরে কীভাবে অভিযোগ জানানো হবে? প্রত্যেকটি অভিযোগ অনলাইনে নথিভুক্ত হবে এবং সংশ্লিষ্ট আধিকারিকরা সেটি পর্যালোচনা করে ব্যবস্থা নেবেন। চার, কোনো অভিযোগ জানাতে কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে রাখা ভালো, তবে অধিকাংশ ক্ষেত্রেই মৌখিক অভিযোগ গ্রহণ করে দ্রুত সমাধান করা হবে।
পাঁচ, এই কর্মসূচির উদ্দেশ্যে কী? সরকারি পরিষেবা মানুষের দরজায় পৌঁছে দেওয়া এবং সরাসরি যোগাযোগ স্থাপন করা। নতুন এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ যেমন সহজেই সমস্যার সমাধান পারেন, তেমনি সরকারের পক্ষ থেকে উন্নয়নের কাজ হবে ত্বরান্বিত। দুয়ারে সরকার এর মতোই রাজ্যবাসীর প্রত্যাশা এই প্রকল্প হয়ে উঠবে সফল ও ফলপ্রসূ। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের পাড়া আমাদের সমাধান বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।